এরকম ভিডিও কিভাবে বানাবেন আজকে কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো, অবশ্যই সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও কিভাবে বানাবেন আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আমার অভিনয়গুলো পুরো দেখবেন, তারপরে আপনাদেরকে আমি এডিটিং শিখিয়ে দেবো, তাহলে আপনারা পারবেন। তো কিভাবে অভিনয় করতে হয় আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। তো এরকম একটা বাঁশ অথবা খুঁটি, খাম, গাছ যাই পান, সামনে রেখে এইভাবে হাতটা রেখে হাতটা এইভাবে ঢুকাবেন। ঢুকিয়ে ফেলে আপনি 10-15 সেকেন্ড আপনি যে কয়েক ভিডিও বানাবেন সেই কয়েক মিনিটের মতো হাতে লাগছে, এইভাবে স্টিলের মতো খাবে লাগাতে। 15 সেকেন্ড 15 সেকেন্ড হয়ে গেলে আপনি হাতটা আমরা বাইরে করে এডিটিং করতে হবে। কিভাবে এডিটিং করতে হয় আপনাদের শিখিয়ে দেবো।
আমি কিন্তু আজকে সরাসরি আপনাদেরকে ক্যাপকাটে নিয়ে আসলাম এডিটিং শেখানোর জন্য, কোনো গোর প্যাচ করলাম না। তো আমি যে অভিনয়টা করেছিলাম, অভিনয়টা তো কিন্তু আপনাদেরকে আগেই দেখাইছিলাম। তো এখন মনে করেন যে অভিনয়টা আপনাদেরকে ক্যাপকাটে নিয়ে এসে পুরোটা একবার করে প্লে করে দেখাচ্ছি। তো অবশ্যই আমি কোথায় কোথায় গিয়ে ডিলিট করি, কাটি, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো পুরো ভিডিওটি দেখলাম, এখন কিন্তু আমি আবার টেনে প্রথম থেকে শুরু করব। প্রথম থেকে শুরু করে মনে করেন যে আমি খামের ভিতরে হাত দেব, দেওয়ার 1 সেকেন্ড 2 সেকেন্ড পরেই আমাকে কিন্তু স্পিড দিয়ে কেটে নিতে হবে। দেখুন আমি হাতটা ঢুকাইলাম, ঢুকানোর পরে ভিডিওর উপর ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে স্পিডে চাপ দিয়ে কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আর একটু ভিডিও স্ক্রল করে টেনে হাতটা বের করার আগে 1-2 সেকেন্ড আগে আমি আবার ভিডিওটা থামাবো, থামিয়ে আবার ফের নিচের স্পিড থেকে আমি কেটে নেবো। দেখুন আমি নিচের স্পিডে চাপ দিয়ে ভিডিওটা কেটে নিলাম। মাঝখানে ভিডিওটি কিন্তু আমার অলরেডি কাটা হয়ে গেছে, দেখুন মাঝখানে কাটা হয়ে গেছে। এটার উপর আমি ট্যাব রেখে আমি নিচের অপশন থেকে খুঁজে নেব ওভারলে। এই দেখুন আমি ওভারলেতে ক্লিক করলাম, ওভারলেতে ক্লিক করলে আমার এই মাঝখানে ভিডিওটা কিন্তু নিচে চলে এসেছে। নিচে চলে আসার পরে নিচের ভিডিওটির উপর ক্লিক করে আমি নিচের অপশন থেকে খুঁজে নেব মাস্ক। এই দেখুন মাস্কে ক্লিক করার পরে অনেকগুলো অপশন চলে এসেছে। এর মাঝখান থেকে আমাকে রাইট অ্যাঙ্গেলের উপর ক্লিক করতে হবে। যে লাল চিহ্ন দিলাম, ওইখানে ক্লিক করলে আমার স্ক্রিনের উপর একটা রাইট অ্যাঙ্গেল হলুদ চিহ্ন চলে আসবে। ওইটাকে আঙ্গুল দিয়ে টেনে ঠিক হাতের উপর বসিয়ে আমি একটু অ্যাডজাস্ট করে নেব, চাপিয়ে চুপিয়ে আমার মতো অ্যাডজাস্ট আপনারা করে নেবেন। এই দেখুন আঙুল দিয়ে চাপ ধরে যেদিকে এদিক ওদিক টানাটানি করবেন, হাতের উপর বসে যাবে। আর এই যে নিচের ফেদার ফুদার দেখতেছেন, নিচে চিহ্ন, ওই চিহ্নগুলো একটু টেনে টুনে আপনারা একটু দেখে শুনে মন মতো ফিটিং করে নেবেন। ফিটিং করে নেওয়ার পরে এই যে নিচে দেখতেছেন টিক চিহ্ন, এই টিক চিহ্নের উপর ক্লিক করলে আমার কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল রাইট অ্যাঙ্গেলটা। এখন যদি আমি ভিডিওটি প্লে করি, দেখুন আমার ভিডিওটি কিন্তু অলরেডি ম্যাজিকের পরিণত হয়েছে। দেখুন আমি ভিডিওটি প্লে করলাম, আমার হাত কোথায় আর আমি কোথায় চলে আসলাম। তো আপনারা এরকম ভিডিও যদি শিখতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি tutorial ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঢুকিয়ে ফেলে আপনি 10-15 সেকেন্ড আপনি যে